এবারের অঙ্ক চলো দেখে নেই। অঙ্কটা হলো বীজগাণিতিক সংখ্যামালা লেখো ও পদগুলি খুঁজে বার করো। কাদের? 4x, 3x plus 1, 2x plus 1, 6p minus 1 আর 3y plus 6 এর। তাহলে চলো আমরা একটা ছক তৈরি করি। প্রথমত হচ্ছে বীজগাণিতিক সংখ্যামালা, এরপরে আছে পদগুলি, তারপরে পদসংখ্যা। দেখো এখানে পদ সংখ্যা কটা আছে? একটা। এবার বললো বীজগাণিতিক সংখ্যামালার প্রকারভেদ, তাহলে এটাকে বলা হয় এক পদী। চল কোনটা? এক্স হচ্ছে এখানকার চল আর ধ্রুবক হচ্ছে এখানকার 4। তাহলে বুঝতে পারলে বীজগাণিতিক সংখ্যামালার মধ্যে এই এই ব্যাপারগুলো আমাদের খুঁজে বার করতে হয়। তারপর দেখো 3x plus 1, এখানে পদগুলো কি কি আছে? একটা হচ্ছে 3x আর একটা হচ্ছে 1। পদ সংখ্যা কটা পেলাম? দুটো। আর বীজগাণিতিক সংখ্যামালার প্রকারভেদ কটা পদ আছে? দুটো পদ আছে, তাই এটাকে বলবো দ্বিপদী। এখানকার চলকে x, আর এখানে ধ্রুবক কে কে আছে? 3 আর 1। তাহলে এখান থেকে আমাদের বীজগাণিতিক সংখ্যামালা থেকে চল, ধ্রুবক এবং কতগুলো পদ থাকে এই সম্বন্ধে কিন্তু বিস্তারিত ধারণা তৈরি করে নিতে হবে। চলো পরের অঙ্ক। পরেরটা কি বলা আছে? 2x plus 1। এখানকার পদগুলো কি কি? 2x আর 1। কটা পদ? দুটো পদ। এটা তাহলে দ্বিপদী, এবং এখানকার চলো x, তাহলে ধ্রুবকগুলো হলো 2 1। এরপরে হচ্ছে 6p minus 1। এখানকার পদগুলো কি কি? 6p আর মাইনাস 1। কিন্তু এখানেও পদ সংখ্যা দুটি, এটাও দ্বিপদী। চল হচ্ছে এখানে p আর ধ্রুবক হচ্ছে 6 মাইনাস 1। এরপরে আছে 3y plus 6।
এখানে পদগুলো কি কি? 3y আর 6 হচ্ছে দুটো পদ, তাহলে পদ সংখ্যা 2, এটা দ্বিপদী। এখানকার চলকে y, আর ধ্রুবকগুলো কে কে? ধ্রুবকগুলো হচ্ছে 3 আর 6। তাহলে নিশ্চয়ই বুঝতে পারলে কোনো বীজগাণিতিক সংখ্যামালার ক্ষেত্রে কোনটাকে চল, কোনটাকে ধ্রুবক এবং বীজগাণিতিক সংখ্যামালায় ঠিক কতগুলো পদ আছে, এগুলো কিন্তু এই টেবিলের সাহায্যে আমরা শিখলাম।